আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টের পিন ভুলে যান তাহলে কিভাবে রিসেট করবেন এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের পুরো টিউটোরিয়ালে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিন। আপনার হারিয়ে যাওয়া নগদ পিনটি পুনরায় ফিরে পেতে বা রিসেট করতে যা যা করতে হবে এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনার টাচ ফোন অথবা বাটন ফোনে সোজা ডায়াল অপশনে আসবেন, এসে লিখে দিবেন *167#। দেখুন *167# লেখার পরে নিচে ডায়াল যে অপশনটি রয়েছে এখানে কল করে দিতে হবে। বাটন ফোন হলেও ঠিক সেম কাজটি করবেন আপনারা। এই যে ডায়াল অপশনে আমি ক্লিক করে দেওয়া মাত্রই একটু লোড নিচ্ছে, লোড নিয়ে নতুন একটি অপশনে আমাদেরকে নিয়ে যাবে। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরে 8 নম্বরে দেখুন পিন রিসেট। আমরা যেহেতু পিনটি ভুলে গেছি তাই পিন রিসেট করব, এজন্য 8 লিখে দিচ্ছি, অর্থাৎ 8 নম্বর অপশনটা সিলেক্ট করে দিলাম। দিয়ে সেন্ট নামে যে অপশনটি রয়েছে সেন্ট অপশনে ক্লিক করে দেব। আমি সেন্টে ক্লিক করলাম, করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরে লক্ষ্য করুন ফরগেট পিন। আমরা যেহেতু পিনটা ভুলে গেছি তাই 1 নম্বর অপশনটা এখানে লিখে দিব, অর্থাৎ 1 সিলেক্ট করে দেব, এখানে 1 লিখে দেব। দেওয়ার পরে আমরা সেন্ট অপশনে ক্লিক করব। আপনার বাটন ফোন হলে ওকেতে প্রেস করবেন। দেখুন আমি সেন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু লোড নেবে, লোড নিয়ে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, enter your Nagad registration NID, অর্থাৎ যেই এনআইডি দিয়ে আমরা নগদ রেজিস্ট্রেশন করেছি সেই এনআইডি নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আমি যেই এনআইডি দিয়ে নগদ রেজিস্ট্রেশন করেছিলাম সেই এনআইডি নাম্বারটা সুন্দর করে এখানে লিখে দিলাম, আপনারাও সুন্দরভাবে লিখে দিবেন। দেন ডান পাশে একটি অপশন রয়েছে সেন্ট, এখানে ক্লিক করতে হবে। আপনার যদি বাটন ফোন হয় তাহলে ওকে প্রেস করবেন। আমি সেন্ট অপশনে ক্লিক করলাম, করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, enter 4 digit of your birth year, অর্থাৎ আপনার জন্ম তারিখের যে ইয়ারটা রয়েছে সেটা লিখে দিতে হবে 4 ডিজিটে, অর্থাৎ 1997 বা 1999 সুন্দরভাবে আপনারা এটা লিখে দিবেন। দেওয়ার পরে সেন্ট অপশনে ক্লিক করবেন, বাটন ফোন হলে ওকে প্রেস করবেন। তো আমি সেন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে, have you do any transaction in 90 days, অর্থাৎ আপনি 90 দিনে কোনো ট্রানজ্যাকশন করেছেন কিনা, লেনদেন কোনো করেছেন কিনা, যেটা সেন্ট মানি, ক্যাশ আউট এরকম কিছু করেছেন কিনা। আমি করেছি, আমি 1 সিলেক্ট করে দিচ্ছি কারণ 90 দিনে আমার ট্রানজ্যাকশন হয়েছে, সর্বশেষ আমি মোবাইল রিচার্জ করেছি, এই জন্য 1 লিখে সেন্টে ক্লিক করে দিচ্ছি। আপনার বাটন ফোন হলে ওকে প্রেস করবেন। আমি সেন্টে ক্লিক করে দিচ্ছি যেহেতু আমার টাচ ফোন তাই। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, please select a service for your last 10 transaction, অর্থাৎ আপনার যে ট্রানজ্যাকশন করেছেন send money, cash out, mobile recharge কি করেছেন, পেমেন্ট। তো আমি 3 নম্বরটা করেছি অর্থাৎ মোবাইল রিচার্জ। আপনার ক্ষেত্রে যা প্রযোজ্য তাই লিখে দিবেন, সেটা সিলেক্ট করে দিয়ে সেন্টে ক্লিক করবেন।
বাটন ফোন হলে ওকে প্রেস করবেন। যেহেতু আমার টাচ ফোন তাই সেন্টে ক্লিক করলাম। করা মাত্রই ইন্টার ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, অর্থাৎ আমি যে মোবাইল রিচার্জ করেছি কত টাকা করেছি তা লিখে দিতে হবে। আপনি যা করেছেন তার কত পরিমাণটা সুন্দর করে লিখে দিয়ে সেন্টে ক্লিক করবেন। আর টাচ ফোন হলে ওকে প্রেস করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অন্য একটি ইন্টারফেস চলে আসবে, please wait for SMS for confirmation. দেখুন আপনার কনফার্মেশন SMS এর জন্য অপেক্ষা করতে বলতেছে। একটু কয়েক মিনিট অপেক্ষা করবেন বা 1 মিনিট অপেক্ষা করলেও হবে, সোজা ডায়ালে আপনারা চলে যাবেন, কারণ কনফার্মেশন SMS আমার অলরেডি চলে এসেছে। তাই আমি নতুন করে পিন রিসেট করার জন্য বা নতুন পিন সেট করার জন্য ডায়াল অপশনে গিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন কিভাবে আপনারা নতুন পিনটা সেট করে নেবেন। অর্থাৎ হারিয়ে যাওয়া পিন আমরা ভুলে গেছি, ওই পিন তো আর দিতে পারবো না, তাই নতুন একটি পিন সেট করে নেব। সেট করার জন্য আপনারা আবার ডায়াল অপশনে চলে আসবেন। এখানে এসে সোজা লিখে দেবেন *167#। দেওয়ার পরে সোজা ডায়াল করবেন। দেখুন আমি *167# লিখে দিলাম। দেন এই যে ডায়াল অপশনটি দেখতে পাচ্ছি এখানে ডায়াল করে দেব। আপনারাও এভাবে ডায়াল করে দেবেন। এটা টাচ ফোন হতে পারে অথবা আপনার বাটন ফোন হতে পারে, যে কোনো ফোনে এভাবে লিখে সোজা ডায়াল করে দেবেন। একটু লোড নেবে, নিয়ে অন্য একটি অপশনে আপনাদেরকে নিয়ে যাবে। দেখুন একটু লোড নিয়ে এরকম একটি অপশন আমার সামনে চলে এসেছে। এখন বলছে pin set up, enter new pin, অর্থাৎ পূর্বের পিন তো আপনি ভুলে গেছেন, আমাদের সকল তথ্য দেওয়া শেষ, এখন নতুন পিন সেট করতে বলতেছে। এমন একটি পিন দিবেন 4 ডিজিটের, যে পিনটি আপনার মনে থাকবে। সেম পিনটি আমি দিয়ে দিচ্ছি 4 ডিজিটের, এরকম একটি পিন দিচ্ছি যে পিনটি আমার মনে থাকবে। নতুন পিন আমি সেট আপ করে নিচ্ছি, এই জন্য 4 ডিজিটের পিন দিয়ে দিলাম। দেন এই যে সেন্ট অপশনটি দেখতে পাচ্ছেন, আমি সেন্ট অপশনে ক্লিক করে দেব। দেখুন এই যে সেন্ট অপশনে ক্লিক করলাম, আপনার বাটন ফোন হলে ওকে প্রেস করবেন। তারপরে এখানে দেখুন pin set up confirmation new pin, অর্থাৎ আগে যে পিনটি আমি দিলাম সেই পিনটি কনফার্মেশন পিন হিসাবে আমাকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর বাটন ফোন হলে ওকে প্রেস করবেন আর টাচ ফোন হলে সেন্ড ক্লিক করবেন। এই যে সেন্ড অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন, আর বাটন ফোন হলে ওকে প্রেস করলেই চলবে। দেখুন আমি এখানে সেন্টে ক্লিক করে দেওয়া মাত্রই আমার অপশন নিয়ে এসছে ক্যাশ আউট সেন্ড মানি, যার অর্থ হচ্ছে আমার পিনটি সেট হয়ে গেছে। এখন আমি ক্যাশ আউট করতে পারবো, সেন্ড মানি করতে পারবো, মোবাইল রিচার্জ করতে পারবো, পেমেন্ট করতে পারবো, বিল পে করতে পারবো। এভাবেই আপনারা পিনটি রিসেট করতে পারবেন। এখন যদি অ্যাপসে লগ ইন করতে যাই, দেখুন আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি অ্যাপসে লগ ইন করতে যাই নগদ অ্যাপসে, তারপরেও আমার এটি লগ ইন হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিই, আমার যে মোবাইল নাম্বারে নগদ খোলা সেই মোবাইল নাম্বারটা সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে লগ ইন নামে যে অপশনটি রয়েছে মোবাইল নাম্বার দেওয়ার পর এই যে লগ ইন, এই অপশনটি ভিজিবল হবে। এখন আমি লগ ইনে ক্লিক করে দিলাম, অপেক্ষা করুন বলছে। এখন বলছে যে আপনার পিনটা দিয়ে দেন, অর্থাৎ আমরা এখন যে পিনটা সেট করলাম সেই পিনটি এখানে দিয়ে দিব, নতুন পিনটি আমরা এখানে দিয়ে দিব, তাহলেই আমাদেরকে লগ ইনের অপশন দেবে। দেখুন আমাদের লগ ইনের অপশন দিয়ে দিয়েছে। আমার ফোনে অলরেডি ওটিপি চলে এসেছে, আমি যদি ওটিপি দিয়ে দেই তাহলে আমরা এখানে লগ ইন করতে পারবো। আশা করি খুব সহজেই আপনারা আপনাদের নগদ পিন রিসেট করতে পারবেন বা ভুলে যাওয়া পিন নতুন করে রিসেট করতে পারবেন, নতুন পিন দিতে পারবেন এই প্রসেস অবলম্বন করে। আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।